বৈশাখ বলে কথা, সাদা লাল শাড়ি, মাথায় বেলি ফুল না হলে কি আর হয়। আর আজকে আমি হচ্ছে এই জামদানি শাড়িটা পরবো। জামদানি শাড়ি আমি সবসময় Stitch Craft পেজ থেকেই নেই। আর সাথে হচ্ছে সিম্পল এই জুয়েলারিটা পরবো, যেহেতু অনেক গরম এজন্য একদম সিম্পল জুয়েলারি পরবো। আর অনেক আগেই ঠিক করে রেখেছিলাম পহেলা বৈশাখে আমি এই বাটুয়াটা নেব, এটা হচ্ছে বাটুয়া পেজ থেকে এসেছিল। তো সিম্পলের মধ্যে আমি রেডি, এখন হচ্ছে বের হয়ে যাব। না দূরে কোথাও যাব না, বাসার আশপাশটাতে ঘুরবো, দেখবো কোথাও মেলা আছে কিনা, মেলা থাকলে মেলায় ঘুরবো। আর আমি হাতে চুড়ি পরি নাই, আমার ইচ্ছা ছিল যে মেলায় গিয়ে চুড়ি কিনে চুড়ি পরবো, লাল রেশমি চুড়ি। আর লাল রেশমি চুড়ি যদি আমি না পাই তাহলে হাতে আর মাথায় এক গুচ্ছ বেলি ফুল পরবো। বেলি ফুল পরার জন্য আমি মাথাটা আগে থেকেই সেট করে নিয়েছি। তো এই তো এখন রওনা দিয়ে দিলাম, বেলি ফুল খুঁজছি আর হচ্ছে মেলা কোথায় আছে সেটাই খুঁজছি। উত্তরার মধ্যে মেলা কোথায় হয় আমি জানি না, তো আমরা অনেক খুঁজেও মেলা খুঁজে পাই নাই। তো আপনারা যদি জেনে থাকেন উত্তরাতে কোথায় মেলা হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এর মাঝে আমি বের হলে অবশ্যই একবার মেলায় যাব, রেশমি চুড়ি কিনবো। তো চুড়ি না কিনতে পারলেও অ্যাটলিস্ট বেলি ফুলের সন্ধান পাওয়া গেল, যেহেতু এখন সিজন, রাস্তাঘাটে গেলে বেলি ফুল পাবো এটা আমি শিওর ছিলাম। তো এই তো বেলি ফুল পেয়ে গেলাম। এখন আমি হচ্ছে এক গুচ্ছ বেলি ফুল কিনবো। এই তো এতগুলো বেলি ফুল নিয়ে নিলাম, কিছু হচ্ছে আমার হাতে পরবো, কিছু হচ্ছে মাথায় পরবো। বেলি ফুলের ঘ্রাণটা আমার কাছে এত ভালো লাগে। আর এগুলো সবই হচ্ছে কলি, মাথায় পরার পর একটু পরে দেখা যাবে ফুটে যাবে, তখন মাথা আরও বেশি ঘন দেখা যাবে। যাই হোক, বেলি ফুল পরবো বাসা থেকেই তো ঠিক করে এসেছি, কিন্তু আমি সাথে কোনো ক্লিপও আনি নাই, সেফটি পিনও আনি নাই, কোনো কিছুই আনি নাই। এখন ফুল কিভাবে সেট করবো এটা নিয়ে তো মাথা নষ্ট। নর্মালি যে ব্যাগ রেগুলার ইউজ করি সেটার মধ্যে তো সেফটি পিন ক্লিপ সবসময় থাকে, কিন্তু রেগুলার ইউজের ব্যাগও তো আনি নাই। তো আমি এগুলো কিভাবে সেট করব তা নিয়েই ভাবছি। এত শখ করে বাসা থেকে রেডি হয়ে বের হয়েছি যে মাথায় ফুল পরবো, এখন শুধুমাত্র ক্লিপের জন্য মাথায় ফুল পরতে পারবো না। আর ওনাকে বললাম যে দেখো আশেপাশে খুঁজে কোনো সুতা জাতীয় কিছু পাও কিনা, অ্যাটলিস্ট সুতা পেলেও আমি মাথার চুলের সাথে গিট দিয়েও হলেও পরতে পারবো। বেলি ফুলের সিজনে যদি আমি কোনো বিয়ের দাওয়াত পাই অবশ্যই বেলি ফুল পরতে হবে। আগে তো এমন হতো আমি আর আমার কাজিন মিলে বেলি ফুলের সিজনে যদি কোনো দাওয়াত পড়তো, দুই কাজিন মিলে ইচ্ছা মতো মাথার মধ্যে বেলি ফুল পরতাম। মানে আমরা কোথাও যাব মানেই হচ্ছে বেলি ফুলের সিজনে আমাদের মাথা ভর্তি বেলি ফুল থাকবে। তো আগে হচ্ছে হাতে বেলি ফুলগুলো পরে নিলাম চুড়ির মতো করে। খুব ইচ্ছা ছিল যে লাল রেশমি চুড়ি কিনে তারপরে পরবো। আমার ঘরে লাল রেশমি চুড়ি ছিল না, অন্য চুড়ি পরতে ইচ্ছা হচ্ছিল না, মনে হচ্ছিল একদম লাল রেশমি চুড়ি পরবো, ঝনঝন হাতে আওয়াজ হবে। তো মেলাও পেলাম না, রেশমি চুড়িও পেলাম না, নেল পালিশ ভেবেছিলাম দিব, হাতে নেল পালিশও দেওয়া হয়নি। এখন হচ্ছে আমি এই বেলি ফুল দিয়েই হচ্ছে আমার হাতের চুড়ি, মাথার ফুল সব কিছু সেট করে ফেলবো। আর এই তো উনি অনেকক্ষণ খুঁজে টুজে কোত্থেকে যেন কোন বস্তা থেকে একটা সুতার মতো কি যেন পেয়েছে, এটা নিয়ে আসছে। এই সুতা দিয়েই হচ্ছে আমি এখন মাথার মধ্যে ফুলটা সেট করে নিচ্ছি। জাস্ট কিছুক্ষণ আটকে থাকলেই হবে। শখ বলে কথা, বৈশাখীর দিন আমার এভাবে সেজে গুজে বের হওয়ার সুযোগ হয় নাই। তবে যে কোনো ওকেশনে আমি সেদিন সেলিব্রেট করতে না পারলেও আগে পরে অবশ্যই সেলিব্রেট করি। কোনো কিছু সেলিব্রেট করা বাদ থাকে না। জীবনটা আর কয়দিনের, যে কয়দিন বেঁচে আছি ওই কয়দিন একটু ভালো থাকার চেষ্টা, এই তো। আর এই তো একটা প্লাস্টিকের সুতা দিয়ে কিন্তু আমি সবগুলা ফুল সেট করে ফেলেছি। এই ছিল হচ্ছে আমার ফুলময় বৈশাখী সাজ। সাজ কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দশ মিনিটের মধ্যে আমি আজকে রেডি হয়েছি। আর আমার মতো বেলি ফুল লাভার আর কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।